এভরিওয়ান, আমাদের কিন্তু ক্যাপকাটে নতুন আপডেট কিন্তু চলে এসেছে। এই নতুন আপডেটে আমাদের ক্যাপকাটে কিন্তু অনেক নতুন ফিচার কিন্তু এখানে অ্যাড হয়েছে এবং কি অনেক নতুন নতুন আমাদের কিন্তু অ্যানিমেশন এবং কি অনেক কিছু কিন্তু এখানে আমাদের অ্যাড হয়েছে। আপনারা অনেকে কিন্তু ক্যাপকাট ইউজ করতে যাচ্ছেন, কিন্তু তখনই কিন্তু এরকম নেট প্রবলেম কিন্তু দেখাচ্ছে। আপনাদেরকে আজকে আমি এটি আপনাদেরকে সলভ করে দেব যে আপনাদের এই ক্যাপকাটে যে নেট প্রবলেম, এটি আপনারা খুব ইজিলিভাবে কিছু টিপস ইউজ করে কিন্তু এখানে সেটিংস অন করে আপনারা আপনাদের যে ক্যাপকাটের যে নেট প্রবলেমটা রয়েছে এটি কিন্তু আপনারা সলভ করে নিতে পারবেন। এটি কিন্তু আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। এর জন্য আপনাদের একটি ভিপিএন এর কিন্তু প্রয়োজন হবে। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আপনারা টার্বো ভিপিএন লিখে এখানে আপনারা সার্চ করে দিবেন। দেখতেই পারছেন এখানে আমি টার্বো ভিপিএন লিখে এখানে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু যে টার্বো ভিপিএনটি রয়েছে এটি কিন্তু এখান থেকে চলে আসবে। আপনারা এই ভিপিএনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। দেখতেই পারছেন এই ভিপিএনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার কিন্তু এখানে ইনস্টল করা রয়েছে। আমি এখানে ওপেন বাটনে ক্লিক করে দিলাম। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু যে ভিপিএনটি রয়েছে, এখন কিন্তু আপনাদের এই ভিপিএনটি কানেক্ট করে নিতে হবে। কিন্তু আপনারা কোন সার্ভারে কানেক্ট করবেন এটি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপনারা এখান থেকে সার্ভার কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনারা এই সার্ভারের ভিতরে ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন এখানে সার্ভার, আমি এই সার্ভারে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখে নেবেন যে কোন সার্ভার এখানে আমাদের নেটটি একটু ভালো রয়েছে। আপনারা সেই সার্ভারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে এই সার্ভারটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখন আমি এখান থেকে যে ভিপিএনটি রয়েছে এটি আমি কানেক্ট এর ভিতরে ক্লিক করে দিলাম। এখন কানেক্ট কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই সার্ভারে কিন্তু আমাদের এই ভিপিএনটি কানেক্ট কিন্তু হয়ে গেছে। এখন আপনারা সিম্পলি এই ভিপিএন থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর ভিপিএন থেকে বের হয়ে যাওয়ার পর এখন আপনাদের যে ক্যাপকাটটি আপনারা আপডেট দিয়েছেন বা ক্যাপকাটটি আপনারা ডাউনলোড করেছেন সেই ক্যাপকাটের ভিতরে আপনারা চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি আমার যে ক্যাপকাট অ্যাপ্লিকেশন রয়েছে আমি কিন্তু ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসছি। চলে আসার পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস কিন্তু শো হবে। এখান থেকে আপনারা ক্রস অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে আপনারা এখানে নিচের দিকে প্রোফাইলের মতো একটি অপশন কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা উপরে সেটিংসের মতো একটি অপশন কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সেটিংস, আপনারা এই সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা বিজনেস মোড নামে কিন্তু একটি অপশন আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই অপশনটি এখান থেকে আপনারা অন করে দিবেন। দেখতে পাচ্ছেন এই অপশনটা আমি এখান থেকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর আপনারা এখান থেকে আবার কিন্তু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আবার আপনারা এই সেটিংস অপশন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই অপশনটি আপনারা এখান থেকে আবার অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখন কিন্তু আপনাদের আবার কিন্তু ক্যাপকাটটি দেখতে পাচ্ছেন নতুন করে কিন্তু এখানে আমাদের ক্যাপকাটটি আবার ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর আবার আপনারা সিম্পলি এই প্রোফাইলের ভিতরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবার সেম আপনারা সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখান থেকে আপনারা এই ল্যাঙ্গুয়েজটি আপনাদেরকে চেঞ্জ করতে হবে। এর জন্য আপনারা ল্যাঙ্গুয়েজের ভিতরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ইংরেজির নিচে একটি ল্যাঙ্গুয়েজ আপনারা এখানে পেয়ে যাবেন, এটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এটি আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আবার আপনারা এখান থেকে এই ল্যাঙ্গুয়েজটা আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর উপরে আপনারা ডান অপশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে ডান অপশনে ডান অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার কিন্তু আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এরপর আপনাদের যে ল্যাঙ্গুয়েজটি রয়েছে আপনাদের ক্যাপকাটে এটি কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে যাওয়ার পর আবার আপনারা এই প্রোফাইল অপশন এখানে ক্লিক করে আবার আপনারা এখান থেকে যে সেটিং অপশন, এই সেটিংস অপশনে আপনারা আবার এখান থেকে ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আবার আমি সেটিংস অপশন সেটিং অপশন চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আপনারা সিম্পলি আবার আপনারা এখান থেকে ইংরেজি এখানে সিলেক্ট করে এখানে আপনারা ডান অপশনে ক্লিক করে দিবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনাদের এখান থেকে কাজ কিন্তু শেষ। এখন আপনারা সিম্পলি এখানে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনারা নিউ প্রজেক্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা যে ভিডিওটি এডিটিং করতে যাচ্ছেন আপনাদের গ্যালারি থেকে একটি ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটি ভিডিও এখানে সিলেক্ট করে নিয়ে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখন এখানে যে ইফেক্ট রয়েছে, আমি যদি এই ইফেক্টের ভিতরে ক্লিক করি তাহলে কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার এখানে সকল প্রকার ইফেক্ট কিন্তু এখানে কাজ করতেছে। দেখতেই পাচ্ছেন কত ফাস্ট আমাদের এই ভিপিএনটি। দেখতেই পাচ্ছেন আমাদের এই ভিপিএনটি অন করার পর এখন কিন্তু আমাদের এখান থেকে যে আমাদের টেমপ্লেটগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক ফাস্ট হয়ে গেছে এবং কি সবগুলো কিন্তু এখান থেকে আমরা ইউজ করতে পারবো। দেখতেই পাচ্ছেন আমি যেটার ভিতরে টাইপ করি না কেন সকল প্রকার এখানে আমাদের ইফেক্ট এগুলো কিন্তু এখানে সবগুলোই কিন্তু চলে আসতেছে। আমাদের এখানে কিন্তু কোনো প্রকার নেট প্রবলেম কিন্তু দেখাচ্ছে না।
এখানে কিন্তু আমাদের কোনো প্রকার নেট প্রবলেম কিন্তু এখানে নাই, দেখতেই পারছেন সকল প্রকার ইফেক্টই কিন্তু এখানে আমাদের চলে এসেছে। এরপরে আমাদের এখানে আরেকটি ইফেক্ট এখানে যদি আমরা ইউজ করি তাহলে দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু আমাদের এখান থেকে অ্যানিমেশন এগুলোও কিন্তু এখান থেকে চলে এসেছে। আপনারা দেখতেই পারছেন আমাদের এখানে কিন্তু কোনো প্রকার নেট ঝামেলা এবং কি কোনো প্রকার কিন্তু লোডিংয়ে কিন্তু এখানে নিচ্ছে না। এরপরে যদি আমরা ভিডিওর উপরে ক্লিক করি, ভিডিওর উপর ক্লিক করার পর এখন যদি এই যে ইফেক্ট অপশন দেখতে পারছেন এখানে আপনারা ইফেক্ট পেয়ে যাবেন। এখানে ইফেক্ট এখানে যদি আমি ক্লিক করি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ইফেক্টগুলো রয়েছে এই ইফেক্টগুলো কিন্তু এখানে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন আমাদের নিউ নিউ আমাদের যে ইফেক্টগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে চলে এসেছে আমাদের এই আপডেটের পরে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটি এখানে ইউজ করলাম, এর জন্য এটির ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আমি এই সাইনের ভিতরে ক্লিক করে দিলেই এখানে কিন্তু আমাদের এটি কিন্তু চলে এসেছে। চলে আসার পর এখন কিন্তু আপনারা খুব ইজিলিভাবে এটি কিন্তু আপনারা এইচডিভাবে ডাউনলোড করে নিতে পারবেন। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি ডাউনলোডের ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা ফোর কেতে পর্যন্ত কিন্তু আপনারা এখানে ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি ফোর কে এখানে দিয়ে আমি নিচেরটা এইচডি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি ইম্পোর্ট এখানে আমি ক্লিক করে দিলাম। দেখতেই পাচ্ছেন ক্লিক করে দেওয়ার পর আমাদের ভিডিও কিন্তু এখানে সেভ হতেছে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই এই সেটিংটি করে আপনারা কিন্তু ক্যাপকাট প্রো ভার্সন কিন্তু এখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়া কিন্তু এখানে আপনাদের একটি কাজ রয়েছে, এর জন্য আমি আপনাদের আবার দেখিয়ে দিতেছি। এর জন্য আপনারা কি করবেন, এখানে আপনাদের যে ক্যাপকাট রয়েছে সেই ক্যাপকাটের যে প্রোফাইল এখানে আপনারা চলে আসবেন। চলে আসার পর এখানে আপনারা লগইন অপশন পেয়ে যাবেন। লগইন অপশন এখান থেকে আপনারা অবশ্যই আপনাদের যে কোনো একটি জিমেল দিয়ে দেখতেই পাচ্ছেন এখানে জিমেল, ফেসবুক এবং কি কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে রয়েছে। আপনারা এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে বা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনাদের যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি রয়েছে এটি কিন্তু আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। তাহলে কিন্তু আপনাদের আর কোনো প্রকার নেট ঝামেলা কিন্তু এখানে দেখাবে না। সো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে এই ক্যাপকাট অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা এই টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটি কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা আমার ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।